বিচারের বাণী আর নীরবে নিভৃতের জায়গা নেই। আর যদি আর যদি এইভাবে মানুষকে এই ঘটনাটা নাড়িয়ে না দিত, তাহলে তুমি যে কথাটা বলছো সেটার একটা সম্ভাবনা থাকলেও থাকতে পারতো। কারণ আমরা বুঝতেই পারছি প্রত্যেকটা দিন সিবিআই ঢোকার আগে অবধিও এবং সিবিআই ঢোকার পরেও প্রত্যেকটা দিন আমাদের কাছে নতুন নতুন information about this heinous crime is coming out. তো একটা জায়গায় তো সেন্ট্রাল ফোর্স পাঠিয়েছে এবং তারা একটা দীর্ঘ প্রবিংয়ের মধ্যে মানুষজনকে রেখেছেন, আরজিকরের অনেক মানুষকে রেখেছে, আরজিকরের বাইরের অনেক মানুষের প্রবিং চলছে। আমার মনে হয় একটা স্বচ্ছতা, দেখো হোপ ছাড়া কিছু নেই, আমরা এইটুকু তো জনসাধারণ একটা হোপের ওপর বেঁচে থাকি, তো সেই হোপটা তো দিচ্ছে যে সময় লাগবে, কিন্তু অনেকগুলো পরিধি, অনেকগুলো ফ্যাসেট আমাদের চোখের সামনে চলে এসেছে অলরেডি। তাই আরেকটু সময় আমরা দিতে পারি মানুষ হিসেবে। আর সময় নিক, চটজলদি কিছু চাই না, চটজলদিতে অনেক গন্ডগোল হয়। ঠিক যেমন প্রমাণ লোপাট করার জায়গাটাও চটজলদিতে হয়েছে বলে তারা ফেল করে গেছিলেন। হ্যাঁ, তো একটু সময় নিয়ে একটা স্বচ্ছ বিচার এবং একটা একটা উদাহরণমূলক, মানে যেটা শোনার পরে মানুষের হয় না ধুরধুরি কেঁপে যায়, ওই ধুরধুরিটা কাঁপিয়ে দিতে হবে এবার মানুষকে।
প্রত্যেকটা কর্মক্ষেত্রে মেয়েরা যেন নিরাপত্তা পায়, এটা হচ্ছে সেই আন্দোলন। এই আন্দোলনটা হচ্ছে কি, যখনই মেয়েরা রাত্রিবেলা ট্রেনে ট্রাভেল করুক বা বাসে ট্রাভেল করুক, আমি শুধু আমার শহরের কথা বলছি না, ভারতবর্ষের কথা বলছি, অটো আমি বলছি না তার মধ্যে সব অটো সব বাস তারা এর মধ্যে জড়িত, না না না, কিন্তু যদি অটোতে ট্রাভেল করে, রিক্সাতে ট্রাভেল করে, যদি রেলওয়ে ব্রিজে রাত্রে দশটার পর যদি একটা মেয়ে হাঁটে, তাকে ভয় যাতে না পেতে হয়, এই আন্দোলনটা হচ্ছে সেই আন্দোলন। এই আন্দোলনের একটাই লক্ষ্য হওয়া উচিত, সেটা হচ্ছে কি যারা রেপ করবে তাদের একটাই শাস্তি, সেটা হচ্ছে ফাঁসি, সেটা হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট। তবেই গিয়ে আন্দোলনটা সাকসেস পাবে। এইখানে আমরা দেখতে পাচ্ছি আসার পর থেকে এমনভাবে এই আন্দোলনকে যেইভাবে পলিটিক্যাল গিদরা যেইভাবে তাদের মোটিভটাকে কি বলবো কে তাদের মোটিভটাকে সাকসেস পাওয়ানোর জন্য যেভাবে লেগে পড়ে লেগেছে, এই আন্দোলনটা সেই আন্দোলন নয়। কিন্তু আমিও কারো ছেলে, আমারও বোন আছে, আমারও বান্ধবী আছে। আমি মানে আমরা যে ইন্ডাস্ট্রিতে থাকি সেখানেও এরকম ঘটনা ঘটছে, যেটা আমরা কিছুদিন আগে শুনলাম। আমার মনে হয় কি শুধু আমাদের ইন্ডাস্ট্রি নয়, প্রত্যেকটা কর্মক্ষেত্রে, সেটা IT হতে পারে, যেটা যে কোনো জায়গা হতে পারে, তাদের নিরাপত্তার দাবি রাখছে এই আন্দোলন। আমি জানি না আমি কাদের কাছে পৌঁছতে পারছি সমাজে এই মুহূর্তে দাঁড়িয়ে, কিন্তু এই আন্দোলনটা তবেই গিয়ে সাকসেস হবে যেখানে ভারতবর্ষের প্রত্যেকটা মেয়ে এই আন্দোলনের মাধ্যমে নিরাপত্তা পাবে। আজকে এই আন্দোলন শুধু বাংলায় দেখা হচ্ছে না, কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা জায়গা, ভাবুন না একটা গ্রাম, আমি এখনই একটা স্টেটের নাম নিলে সেটা পলিটিক্যাল হয়ে যাবে। আমি যদি একটা স্টেটের নাম নিই যেখানে যে সরকার হবে সে বলবে এটা বিজেপি টিএমসি করছে বা টিএমসি বিজেপি সিপিএম করছে। না না, আমি সেইটার জন্য আজকে এখানে আসিনি। এবং আপনারা যত দশ বছর এগারো বছর হয়ে গেছে আমার রাজনীতিতে, আমি কোনোদিনও এমন কোনো ব্যাখ্যা রাখিনি যাতে মনে হবে কি আমি না আমার দলকে সাপোর্ট করেছি বা অন্য দলকে। না না না, আমি যখনই যা হয়েছে সেটা ঠিকঠাক বলেছি। আজকে আপনারা ভাবুন, এই আন্দোলন একটা মেয়ে যে কোনো গ্রামে ভারতবর্ষে বসে দেখছে, সে হয়তো রোজ মোলেস্ট হয় ওইখানকার বাহুবলী বা ওইখানকার একটা বড় নেতা বা বড় একটা মানুষের মাঝ মাঝে, সে তার নিজের মাকে জিজ্ঞেস করছে, মা এই আন্দোলনটা কি আমাদেরকে সাহায্য করবে? মা নিশ্চয়ই ভাবছে, মা বলছে তার মেয়েকে যে হ্যাঁ, এই আন্দোলনের মাধ্যমে আমরা যে জায়গা আছি সেইখানেও এই আগুনটা জ্বালামুখী হয়ে ফাটবে, আমরাও নিরাপত্তা পাবো। কিন্তু আজকে এই আন্দোলনটা তার গতি হারাচ্ছে, কারণ আমরা পলিটিক্যালি ডিভাইডেড হয়ে যাচ্ছি। যেই আন্দোলনটা চোদ্দোই আগস্ট শুরু হয়েছিল, প্রত্যেকটা মেয়ে রাস্তায় নেমেছিল, এবং যেইভাবে ভারতবর্ষে যেই আন্দোলনটা নারী সুরক্ষা নিয়ে যেভাবে হচ্ছিল, আমি তার পক্ষে আছি। আমি ভারতবর্ষে প্রত্যেকটা রেপিস্ট যেন তারা ক্যাপিটাল পানিশমেন্ট পায় তার পক্ষে আছি। আমি ভারতবর্ষের প্রত্যেকটা মেয়ে যেন নিরাপত্তা পায়, আমি তার পক্ষে আছি। এবং যারা যারা এই আন্দোলনটাকে সত্যি মানে কোনো পলিটিক্যাল মুভমেন্ট ছাড়া, পলিটিক্যাল ইনভলভমেন্ট ছাড়া এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদেরকে অনুরোধ করব যে প্লিজ আপনারা এগিয়ে যান। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী, যেহেতু ওনারাই নিয়ম তৈরি করেন, ভারত সরকার, পার্লামেন্ট এখন তারাই প্রধানমন্ত্রী, আমি আবার বলছি, আমি আজ অবধি কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট দিইনি। যদি এটা পলিটিক্যাল স্টেটমেন্ট হয় তো ঠিক আছে, এগারো বছর আমি প্রথমবার একটা পলিটিক্যাল স্টেটমেন্ট দিতে চলেছি। যেই ভারত সরকার গত এগারো বছর ধরে রাতারাতি নোটবন্দি নিয়ে আসতে পারে, পাঁচশো হাজার টাকা নিয়ে বন্ধ করতে পারে, যেই ভারত সরকার তিনশো সত্তর আর্টিকেলটা দমন করতে পারে, যেই ভারত সরকার যেখানে বাবরি মসজিদ হয়েছিল সেখানে রাম মন্দির করতে পারে, যেই ভারত সরকার দু হাজার টাকার নোট আবার ফিরিয়ে নিতে পারে, সেই ভারত সরকার যারা ইডি নিয়ম চেঞ্জ করতে পেরেছিল, কনস্টিটিউশনে চেঞ্জ নিয়ে এসে ল চেঞ্জ করে, সেই ভারত সরকারকে এক্ষুনি আমার অনুরোধ, এবং বাংলা দশ কোটি মানুষ নয়, একশো চল্লিশ কোটি ভারতবর্ষের মানুষের কাছ থেকে আমার অনুরোধ প্রধানমন্ত্রীকে রইল কে এক্ষুনি এমন একটা বিল পাস করা উচিত পার্লামেন্টে যেখানে ক্যাপিটাল পানিশমেন্টটা যে কোনো রেপিস্ট বলে এক মাসের মধ্যে তা সে যদি অ্যাকিউজ হয়, সে যদি নিয়মে বা যারা যারা এর সঙ্গে জড়িত থাকে বা সেটা প্রমাণ হয়ে যায়, তাকে এক মাসের মধ্যে ফাঁসি বা ক্যাপিটাল পানিশমেন্টের মতন পানিশমেন্ট দিতে হবে। তবেই কি আমার দেশটা শুধরোবে। শব্দগুলো ব্যবহার করতে হচ্ছে শুধরোবে, কারণ এখন মানুষ শুধরোচ্ছে না। এত বড় আন্দোলন হচ্ছে, তার মধ্যে চোদ্দোশো চোদ্দোশো রেপ হয়ে গেছে। প্রত্যেক দিন আমাদের কাছে ভিডিও আসছে, প্রত্যেক দিন কখনো তানেতে আন্দোলন হচ্ছে, কখনো ইউপিতে হচ্ছে, কখনো বিহারে হচ্ছে, কখনো বাংলাও হচ্ছে, বর্ধমানেও হচ্ছে। তার মানে মানুষ ভয় পাচ্ছে না কেন? যারা ভয় পাওয়ার কথা তারা সবাই পলিটিক্যাল শেল্টার ভাবে যে এই তো এরা এই করে নেবে, ওইটা ভাগ হয়ে যাবে। কারণ আমরা যতই এক হই না কেন, পলিটিশিয়ানরা আমাদেরকে ডিভাইড করেই ছাড়বে। একটা কথা আছে, এই কথাটা এবারে চেঞ্জ হওয়া দরকার। কথাটা হলো বাঙালি একাই একশো, কিন্তু একশোটা বাঙালি এক নয়। এইবারে এই প্রবাদটা চেঞ্জ করতে হবে। এই একশোটা বাঙালি ভারতবর্ষকে একটা নতুন ল এনে দেবে। এই দশ কোটি মানুষ বাংলায় যারা বাস করেন, যে আগুনটা শুরু হয়েছে সেটা জ্বালামুখীর মাধ্যমে এই লটা নিয়ে আসবে যে রেপিস্ট মানেই ক্যাপিটাল পানিশমেন্ট। একশো বছর ধরে যদি এক্সিকিউট হয়ে যায়, এই লটা যদি চলে আসে, একশো বছর ধরে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ বাঙালিকে সম্মান করবে। যেই বাঙালি ভারতবর্ষকে স্বাধীনতা নিয়ে এসে দিয়েছিল, আজকে সেই বাঙালি ভারতবর্ষের প্রত্যেকটা মেয়েকে সুরক্ষা দিতে চলেছে এই আন্দোলনের মাধ্যমে। তো এই আন্দোলনের একটাই লক্ষ্য হওয়া উচিত, এবং আমার মনে প্রত্যেকটা মানুষ তাই চায় যে যারা এই রেপের সঙ্গে যুক্ত আছে তাদের ফাঁসি হওয়া উচিত, এবং যারা রেপ করছে ভারতবর্ষে জুড়ে তাদেরকেও ফাঁসি হওয়া উচিত। এবং এইটার মধ্যে কোনো দলের দ্বিমত থাকা উচিত নয়। এইখানে কি সিপিএম, কি টিএমসি, কি বিজেপি বা কি কংগ্রেস বা যে যাই দল হোক না কেন, আমার মনে হয় এই একটা বিল যেখানে কোনো প্রতিবাদ হবে না আমার মনে হয় পার্লামেন্টে, এই একটা বিল যেখানে প্রত্যেকটা পার্লামেন্টারিয়ান বা প্রত্যেকটা পার্টি চেষ্টা করবে যে এই বিলটা যেন তাড়াতাড়ি কাজে আসে বা এই ক্যাপিটাল পানিশমেন্ট যে বিলটা তাড়াতাড়ি যেন এক্সিকিউট হয়। এবং যা রেপিস্ট, আজকে ভাবুন তো হরিয়ানা ইলেকশন হচ্ছে, রাম রহিমকে পে অর্ডারে ছেড়ে দেওয়া হয়েছে। মানে এইটা যদি প্রেসিডেন্ট হয়ে থাকে, যারা রেপিস্ট তারা তো ভয় পাবে না, এবং সেই জন্য প্রত্যেক দিন সংখ্যাটা বেড়ে যাচ্ছে। মানুষকে ভয় পেতে হবে, মানুষকে সত্যি মেয়েদেরকে ভয় পেতে হবে, তাদের ইচ্ছা বিরুদ্ধে কিছু করা যাবে না। তো সেইটার জন্য capital punishment is the only way out. এবং বাংলার এই আন্দোলনের একটাই লক্ষ্য হওয়া উচিত কি যারা রেপ করেছে তাদেরকে ফাঁসি সাজা দেওয়া হোক, এবং ভারতবর্ষে যারা রেপ করছে বা যাদের এই ভয়টা নেই তাদের মধ্যে এই ভয়টাকে নিয়ে আসতে হবে। কারণ যবে থেকে এই ক্যাপিটাল পানিশমেন্টটা এক্সিকিউট হবে তবে দিকে দেখবে সংখ্যাটা কমতে কমতে শূন্যতে চলে আসবে।
মেয়েদের যে এতদিন ধরে আমরা এটার জন্য অপেক্ষা করব, আর এই কথাটা বলতে হচ্ছে justice delayed is justice denied. যে শহর থেকে কোনোদিনই আমি ভাবতে পারিনি justice will be denied, specially for a woman.
আর মানে সিকিউরিটি নিয়ে প্রশ্ন হচ্ছে উঠছে মেয়েদের, সেটা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে সেটা আমি প্রথম দিন থেকে লিখে এসেছি যে এই সিকিউরিটির সম্বন্ধে কেন আমাদের আজকের দিনে দাঁড়িয়ে ভাবতে হবে। সেটা শুধু ওয়ার্ক প্লেসে কি, একটা মেয়ের তো মানে সিকিউরিটিটা বাড়ি থেকে শুরু হয়, চার দেয়ালের ভেতর থেকে শুরু হয়। তো আমাদের থাকার জায়গা, আমাদের যে বাসস্থান সেটা, আমাদের কর্মস্থল, আমাদের কর্মস্থান সেটা, রাস্তাঘাটে যে কোনো জায়গায়। তো আমরা প্রতিনিয়তই এই খবরগুলো পাই যে কোথায় কেউ একটা রেপ হয়ে কিছু একটা হয়ে গেল, আমরা একটু আহ খারাপ লাগে, আমাদের প্রচন্ড খারাপ লাগে, বাজে লাগে, কিন্তু তা সত্ত্বেও আমরা অনেক কিছু করে উঠতে পারি না। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয় আমরা প্রত্যেকে খুব হেল্পলেস ফিল করছি, কারণ আমাদের হাতে তো কিছু নেই। আমরা এইটুকুই করতে পারি, আমরা বার্তাটা পৌঁছতে পারি। আর একটাই বিষয় আমরা সবাই চাইছি, প্রত্যেকের ভালো থাকা। আমি সবসময় বলি, মানুষের জীবনের ঊর্ধ্বে কোনো কিছু হতে পারে না, কোনো কিছুই হতে পারে না। তো মানুষের ভালো থাকার জন্যই তো সবটা করা। সেইটাই যদি না হয়, আমরা যদি এখনো ভাবি যে আমরা সিকিওর নই, আমাদের নিজেদের রাজ্যে সিকিওর নই, তাহলে সেটা কি করে আহ মানে এটা উপেক্ষা করা যায় না, কখনোই করা যায় না।
ধর্ষণের রাজনীতি কি কোথাও একাকার হয়ে যায়? ধর্ষণ এলে রাজনীতি চলে আসে, রাজনীতিকরণ করা হয়।
আমার আমার বক্তব্য, আমি পলিটিসাইজ করতে চাই না বিষয়টাকে। I don't want to call it a political game, I will not. আমি খুব অরাজনৈতিক জায়গা থেকে কথাটা বলছি। আমরা কেউ এ পলিটিক্যাল নই, কিন্তু আমাদের কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে দাঁড়িয়ে আমি কথাগুলো কোনোদিন বলিনি, বলবো না। আমি একটা মনুষ্যত্বের জায়গা থেকে কথাটা বলবো। মানুষ হিসেবে ফার্স্ট থাম্ব রুল, যে পাশের বাড়ির মেয়েটা বা পাশের বাড়ির ছেলেটাও, মানে ছেলে মেয়ে নির্বিশেষে আমি বলবো, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষের ভালো থাকার একটা ন্যূনতম আমরা বেসিক মানে এটা হিউম্যান অধিকার, কারেক্ট, এটা আমাদের রাইট, এটা বেসিক রাইট।
মানুষ অধিকার, বেসিক রাইট।
সেইখানে দাঁড়িয়ে এই কথাটা উঠতে পারে না যে আমরা ভালো নেই বা আমরা সিকিওর নই, আমরা নিজেদের জায়গায় সিকিওর নই, আমাদের যে কোনো সময় যা কিছু হয়ে যেতে পারে। এইগুলো যাতে একটাই আমরা সবাই মিলে প্রতিবাদ করছি, বিভিন্নভাবে সাইলেন্টলি অনেক কিছু বলছি, সবকিছু সোচ্চার করে বলতে হয় তা নয়। একটাই জিনিস যে we want justice, and we want justice in a way that this doesn't get repeated, this incident doesn't happen anymore nowhere in the world. মানে আমরা শুধু কলকাতার বুকে, কলকাতার মাঝখানে এইরকম একটা ঘটনা ঘটেছে, এরকম ন্যক্কারজনক একটা জঘন্য, সেখানে কতটা একটা বিকৃত মানসিকতার প্রকাশ পায়, সেই বিকৃত মানসিকতাটাকে আমরা প্রশ্রয় দেব না, আমরা কেউ দেব না। সেই কারণেই আমরা পথে নেমেছি, নামবো যতবার দরকার হবে। অ্যাডমিনিস্ট্রেশনের কাছে এইটুকুই আমাদের চাওয়া, আর তো কিছু চাওয়া নেই।
একদিকে একদিকে হচ্ছে আর একদিকে লাগাতার ধর্ষণ হয়ে যাচ্ছে, প্রহসন লাগছে না?
হ্যাঁ, তার জন্য তার জন্য যেটা মেন ইম্পর্টেন্ট জায়গা, কিছু লজ ইমপ্লিমেন্ট করতে হবে, যে লজগুলো আমাদের, হ্যাঁ, যে লজগুলো আমাদের মানে মেয়েদের ফেভারে থাকবে, যারা ভিকটিম তাদের ফেভারে থাকবে, সেইটা আমি ভীষণভাবে চাই।
রিফরমেশন দরকার।
সেটার জন্য যা করা দরকার আমাদের করতে হবে।
Thank you so much.
নাগরিক হিসেবে কি বলবে, মানে কি কতটা নিরাপদ লাগছে, কি বা নিরাপদ?
দেখো, সত্যি কথা বলতে কি, আমরাও দিন গুনছি, প্রত্যেকটা মানুষ দিন গুনছে, এবং এই যে রোজ মিছিল, সেটা কিন্তু একটাই কারণ, সেটা হলো আমরা নামটা জানতে চাই, আমরা চাই যে জাস্টিস পাক, সেই কারণেই রোজ মিছিল করছে, সবাই সবার রকম করে মিছিল করছে। কিন্তু আমার আমাদের প্রত্যেকের কিন্তু একটাই চাওয়া যে অপরাধী সে সামনে আসুক, সে শাস্তি পাক। এবং এই যে একটা অস্থির সিচুয়েশন তৈরি হয়েছে, মানে এটা তো সবার মধ্যেই তৈরি হয়েছে, রোজ কোথাও কোনো না কোনো মিছিল বেরোচ্ছে, মানুষজন বেরোচ্ছে, একটাই চাওয়া, এবং প্রত্যেকের মুখে একটাই কথা যে we want justice, এর বাইরে আর কিছুই না। তো আমিও সেটাই চাই। এবং যা পরিস্থিতি তৈরি হয়েছে, শুধু একটাই কথা বলবো, যত তাড়াতাড়ি অপরাধী ধরা পড়ে তত তাড়াতাড়ি আমরা প্রত্যেকে একটু নিশ্চিন্ত হই। এবং এই যে রোজ মিছিল, আহ, এত কিছু হচ্ছে, প্রত্যেকটা মানুষ জেগে উঠেছে, এটা বোধহয়।
এটার বিচার হোক, আর দেরি করা না হোক, কারণ আহ, এখন সবারই মন খারাপ হয়ে যাচ্ছে যে এরপরে কি অ্যাকচুয়ালি শাস্তি পাবে, অ্যাকচুয়ালি কি কিছু হবে, এই ধরনের একটা চিন্তা ভাবনা সবার মাথায় আসছে। তো ওই সেইটাই আমরা চাই যে বিচার হোক এবং তাড়াতাড়ি হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
দিদিমা, নাইট ডিউটি বন্ধ করে দেওয়া কোনো সলিউশন হতে পারে? মানে এটা কি হাস্যকর নয়?
একদমই নাইট ডিউটি বন্ধ করে দেওয়া বা নাইট শিফটে মেয়েদের আহ, না রাখা, এটা কোনো সলিউশন নয়। আহ, আমরা যখন দাঁড়িয়ে উইমেন ইকুয়ালিটির কথা বলি, ছেলে মেয়েদের আমাদের সবসময় অ্যাটলিস্ট আমাদের ফিউচার প্রজন্মকে তো এটা শেখাতেই হবে যে ছেলে মেয়েদের মধ্যে সেরকম কোনো ডিফারেন্স নেই, এক জায়গায় সবাই কাজ করতে পারে, একভাবে তাদের আহ, একই তাদের পে রোল হওয়া উচিত সবটাই। সেখানে দাঁড়িয়ে এটা কোনো সলিউশন নয় যে রাত্রিরে মেয়েরা কাজ করবে।
বুন্দাকে তোল না, তোল না, তোল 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 করে তোল।
আমি আবারও বলছি, এখন আহ, মানে আমরা প্রতিটা মিছিলেই দেখছি, যে কটা মিছিল আমরা প্রত্যেকদিনই দেখছি, মিছিল বলতে সভা, আহ, যে যেই যাদের দ্বারাই অর্গানাইজ হোক না কেন, আহ, আমরা যে কটা করেছি বা যে কটার মধ্যে পার্টিসিপেট করেছি সব কটাই কোনো রকম রাজনৈতিক আহ, কথা বলা কোনো রং ছাড়া। আহ, শিল্পীরা আমরা করেছি, গণপরিষদ করেছি, আজকে আরও যাই হোক না কেন, আহ, আমরা বারবারই বলছি সবাই সবাই একটাই কথা বলছে, আমরা বিচার চাই। মানে আমি আবারও বলছি, আমি আগের দিনও আমাদের মিছিলটার সময় বলেছিলাম যে বিচার কথাটার এখন এই মুহূর্তে কিন্তু একটা অনেক বড় অর্থ, বড় মানে। বিচার কথাটা মানে এই মুহূর্তে কাউকে দোষী সাব্যস্ত করে তাকে ফাঁসি দেওয়া বা তার তার দৃষ্টান্তমূলক শাস্তি তো নিশ্চয়ই একশো বার, সেটা আমরা সকলে চাই, সেটা সারা পৃথিবীর লোক চায়। শুধু কিন্তু সেই আহ, এই এই ঘটনাটির এই কয়েকজন দোষীকে সাব্যস্ত করাটা আছে, কিন্তু শুধু সেখানে বিচার, বিচারের সংজ্ঞাটা কিন্তু সেখানে লিমিটেড নয়, সেখানে সীমিত নয় বলে আমার মনে হয়। এক।